নামাজ হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। নামাজে অবহেলা করা মানে আমাদের জীবনে অশান্তি, দুশ্চিন্তা নেমে আনা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন ইসলামিক ভিডিও নিয়ে। নামাজ না পড়লে জীবনে যেসব অশান্তি নেমে আসে। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনই নয়, বরং জীবনে শান্তি ও সাফল্যের অনন্য উপায়। যাদের নামাজে অবহেলা থাকে, তাদের জীবনে অশান্তি, দুশ্চিন্তা এবং অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে। যেমন, আল্লাহর প্রতি সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। নামাজ একমাত্র মাধ্যম, যার মাধ্যমে বান্দা আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারে। নামাজে দাঁড়িয়ে মুসলিম ব্যক্তিরা আল্লাহর নির্দেশ পালন করেন, একই সঙ্গে আল্লাহর কাছে নিজের দুঃখ, কষ্ট এবং চাহিদা ব্যক্ত করেন। আর নামাজ না পড়লে এই সম্পর্কে দুর্বলতা তৈরি হয়, ফলে মানুষের অন্তরে এক ধরনের শূন্যতা এবং বিষণ্ণতা তৈরি হয়। তাই ইমানদার হলে নামাজে অবহেলা একেবারেই উচিত নয় আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ও কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। 2, ধর্মীয় জীবনযাত্রায় ব্যাঘাত। নামাজ মুসলমানদের জীবনযাত্রার এক গুরুত্বপূর্ণ অংশ। এটি সময়কে সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে এবং মানুষের জীবনকে একটি ধর্মীয় কাঠামো প্রদান করে। নামাজ না পড়লে জীবন অগোছালো হয়ে যায় এবং সময়ের অপচয় হয়, ফলে জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাদের পরে এলো অপদার্থ উত্তরসূরিরা, তারা নামাজ নষ্ট করল এবং কুপ্রবৃত্তির অন্তর্বর্তী হলো। সুতরাং তারা অচিরেই পথভ্রষ্টতা প্রত্যক্ষ করবে। সূরা মরিয়ম, আয়াত 59। 3, মানসিক অশান্তি ও দুশ্চিন্তা নেমে আসে। নামাজ মানুষের মানসিক শান্তি এবং প্রশান্তি অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। যখন মানুষ পড়তে থাকে, তখন তার মন ও মস্তিষ্ক স্নিগ্ধতায় ভরে যায়। নামাজের সময় আল্লাহর সঙ্গে যোগাযোগ থাকে, তাকে দুশ্চিন্তা, উদ্বেগ এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। তবে নামাজে অবহেলা করলে জীবন থেকে শান্তি দূর হয়ে যায় এবং মানসিক অশান্তিটা দ্বিগুণ বেড়ে যায়। 4, বিপদ ও পরীক্ষার সম্মুখীন হওয়া।
যে ব্যক্তি নামাজ পরিত্যাগ করে, তাকে জীবনে নানা ধরনের বিপদ, সমস্যা এবং কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়। কিরকম পরীক্ষা? যেমন ধরেন, জীবনে বরকত উঠে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবন থেকে বরকত উঠিয়ে নেয়। 2, চেহারা নূর ও জ্যোতি উঠিয়ে নেয়, মানে তার চেহারার আলো ও নূর জ্যোতি উঠিয়ে নেওয়া হবে। ভালো কোনো কাজ করলেও তার সুফল লাভ করতে পারবে না ওই ব্যক্তি। দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না ওই ব্যক্তি। আল্লাহ ও ফেরেশতা ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট থাকবেন, ফলে মানসিক অস্থিরতা বিরাজ করবে তার ভিতরে। ইসলামের শান্তি ও প্রতিশ্রুতি থেকে বঞ্চিত হবে। এক কথায়, নামাজ না পড়লে আল্লাহর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে জীবনে দুর্ভাগ্য এবং হতাশা বাড়ে। 5, বিশ্বাসী সমাজে অসম্মান। নামাজ মুসলমানদের পারিবারিক এবং সামাজিক জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ রাখে। যারা নামাজ পরিত্যাগ করে, তাদের মধ্যে আল্লাহর নির্দেশ পালনের অনীহা দেখা যায়, যার ফলে পারিবারিক এবং সামাজিক সম্পর্কেও অশান্তি ও অবিশ্বাস দেখা দিতে পারে। পরিবারে বিরোধ এবং সম্পর্কের অবনতি হতে পারে, কারণ একটি ধর্মীয় মূল্যবোধের অনুপস্থিতি মানুষের জীবনে অনেক ভুল ধারণা তৈরি করে। 6, পাপ ও গুনাহের বৃদ্ধি। নামাজ হলো পাপ থেকে পরিত্রাণ পাওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পবিত্র কোরআনে এসেছে, ইন্নাস সালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সকল পাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। নামাজের মাধ্যমে বান্দা তার গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের আশায় থাকে। নামাজ না পড়লে মানুষের জীবনে পাপ ও গুনাহের সংখ্যা বাড়তে থাকে, যা তাদের অন্তরে অশান্তি এবং গ্লানি সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের গুনাহ মুছে ফেলে এবং তাকে পরিশুদ্ধ করে। জীবনে সফলতা ও বরকতের অভাব হয়। নামাজ মানুষের জীবনে বরকত এনে দেয়, যার ফলে জীবনে শান্তি, সাফল্য এবং উন্নতি আসে। যারা নিয়মিত নামাজ পড়েন, তাদের জীবনে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং তারা সকল কাজে সফলতা অর্জন করতে পারে। তবে নামাজ না পড়লে জীবনে সেই বরকত এবং সাফল্য আসে না বা থাকে না। ফলে মানুষ হতাশাগ্রস্ত এবং অশান্ত হয়ে পড়ে। তাই মুমিন ব্যক্তির সফলতার জন্য নামাজের বিকল্প নেই। কোরআনে বলা হয়েছে, অবশ্যই সেই সব মুমিন সফলকাম হয়েছে যারা তাদের নিজেদের নামাজে বিনয়াবনত হয়েছে।
পরিশেষে কথা হলো, নামাজ ইসলামের একটি অমূল্য রত্ন, যা প্রতিদিনের শান্তি, সাফল্য এবং দুনিয়া ও আখেরাতে সুখ নিশ্চিত করে। নামাজ না পড়লে মানুষের জীবনে অশান্তি, পাপ ও দুশ্চিন্তা বেড়ে যায়। তাই আমি বলবো, আমাদের উচিত নিয়মিত নামাজ আদায় করা এবং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্কটা সুদৃঢ় করা, যাতে আমরা জীবনে শান্তি এবং সফলতা অর্জন করতে।